আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি YouTube channel United Sands of Asadের নতুন একটি ভিডিওতে। শীতের প্রথম দিনকার দিনগুলো একটু মানিয়ে নেওয়ার ব্যাপার থাকে, তো আমরা সেরকম একটা ছোট্ট সকালে বের হয়েছি যেখানে হালকা হালকা শীত পড়ছে। নুসরাতকে নিয়ে একটু হাসপাতালে যাওয়া দরকার, বেশ কিছুদিন ধরেই ভাবছি যাব যাব, তো যাওয়া হচ্ছে না। অবশেষে আমরা বের হয়েছি। তো বের হয়ে ভোরের সকালটা দেখতে কিন্তু ভালোই লাগছে। এবং জ্ঞানীরা বলে থাকেন যে আসলে ভোরবেলা উঠলে এই যে বাতাস, প্রাকৃতিক বাতাস, সেটা কিন্তু আমাদের শরীর মনকে চাঙ্গা করে। আমাদেরও ভালো একটা অনুভূতি আসলো ভোরবেলাতে দুজনে বের হয়ে। এসেই মাত্র রিসিট নেওয়ার কাজটা করতে হলো কাউন্টার থেকে, যেহেতু সকালবেলা ভিড় একটু কম, তো সেই হিসেবে আমাদের বেশি অপেক্ষা করতে হলো না নিতান্ত এই পর্বটার জন্য। নুসরাতের কিছু টেস্ট আছে এবং এটার জন্য রক্ত দিতে হবে। তো রক্ত দেওয়ার ব্যাপারটা একটু ভয়ের, আসলে যে কোনো মানুষের জন্যই একটু মানে একটা ভয় ছোট করে হলেও কাজ করে। শরীর থেকে রক্ত নেওয়ার ব্যাপার একটু তো ভয় পাওয়াটাই স্বাভাবিক। আর হাসপাতালের কথা যদি বলি, হাসপাতাল আসলে আমাকে বরাবরই একটু একটু ভাবুক করে দেয় হয়তোবা, বা জীবনের মানে সম্পর্কে নতুন করে ভাবতে শেখায় প্রতিবারই হয়তোবা। এর কারণ যে হাসপাতালে আসলেই বোঝা যায় যে মানুষের বিপদটা কত বিস্তৃত। তো যাই হোক, আমাদের হাসপাতালের কাজ শেষ। তবে হ্যাঁ, একই সাথে আল্লাহর কাছে বা আমি যেটা চাই যে আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন, সকলকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। আমার নুসরাতের টেস্টের জন্যই টেস্ট করতে হবে বিধাই ওর গত রাতে খাওয়ার পর থেকে আর কোনো খাওয়ার ব্যাপার ঘটেনি, যদিও ওর ক্ষুধা পাচ্ছে এখন খুব বেশি। তো আমি ক্ষুধার্ত ছিলাম, তবে অনেক বেশি ক্ষুধার্ত ছিল নুসরাত। তো দুজন মিলে আমরা আসলাম রাজলক্ষ্মীর এই যে লাভলিন হোটেলে। নতুন, এদের শাখাটা নতুন এখানে, তো ভালোই লাগলো। পরিবেশ পরিস্থিতি ছিমছাম, বেশ বড় জায়গা, খাবার দাবার মানে আশা করছি ভালো হবে। আমরা অপেক্ষা করছি খাবারের অর্ডার দিয়ে। আর এই খাবারের মানে এখন আমরা একটু বেশি ক্ষুধার্ত বিধায় খাবারটা একটু বেশি ভালো লাগবে এরকম একটা ধারণা স্বাভাবিকভাবে কাজ করছে মনের ভেতরে। আমরা চাই, নুসরাত আর আমি চাই যে মাঝে মাঝে বলি যে চলো আমরা প্রতিদিন সকালে বা অ্যাটলিস্ট শুক্রবার সকালে আমরা বাইরে যাই, নাস্তা করি, সুযোগ যেহেতু আছে। তো নানা কারণে আসলে যাওয়া হয় না। বাইরের খাবারের ব্যাপারে নুসরাতের একটু অনাগ্রহ, আমিও যে অনেক বেশি আগ্রহী এটা না, তবে আমি ওর থেকে একটু আগ্রহী থাকি মাঝে মাঝে খাওয়ার ব্যাপারে। তা নুসরাতের এই ব্যাপারে দেখি যে খুব মানে ওর কথা থাকে এরকম যে যা খেতে চাও ভেতরে তৈরি করে দিলে সমস্যা কী, মানে ওর ব্যাপারটা অবশ্য ভালো, একটু কনসার্ন থাকে স্বাস্থ্য ঝুঁকিটার ব্যাপারে, এটা থাকা হয়তো বা জরুরি। কারণ বাংলাদেশের আসলে রেস্টুরেন্টগুলোতে বা বাইরের খাবারের যে পরিচ্ছন্নতা স্বাভাবিকভাবে থাকা উচিত সেটা থাকে না, এটা খুবই দুঃখজনক। এই কারণে কিন্তু বলাও হয় যে বাংলাদেশের রেস্টুরেন্ট বা খাবারের দোকানেও ভিড় বেশি, হাসপাতালেও ভিড় বেশি। এটার ব্যাপারে আমাদের সবারই একটু বেশি সচেতন হওয়া দরকার। আমরা বাসায় এসেছি, বাসায় এসে ওর যে রক্ত দেওয়ার পরে, ব্লাড দেওয়ার পরে যে টেপটা লাগিয়ে দেওয়া হয়েছিল সেটা খুলে ফেলছি। আর মোটামুটিভাবে এভাবে আমাদের সুন্দর একটা সকাল বলবো, সুন্দর, হ্যাঁ সুন্দর, সকাল সুন্দর, বাট আমাদের ব্যস্ততা ছিল, সেখানে হাসপাতালে যেতে হয়েছে, এই একটা বাস্তবতা ছিল। কিন্তু সব কিছু মিলেই সময়টা ভালোই কেটে গেছে। ভিডিওটি কেমন লাগলো এটা কিন্তু আপনারা জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।